বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আমি আপনাদের সাথে শেয়ার করব জাপানে ওয়ার্ক পারমিট নিয়ে। তার আগে একটা জরুরি কথা, আপনারা যারা ফোন করেন আপনাদের ফোন কলটি আমাদের কাছে অতি গুরুত্বপূর্ণ হয়ে থাকে। তাই আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা অবশ্যই সকাল 10টা থেকে সন্ধ্যে 6টার মধ্যে ফোন করার চেষ্টা করবেন। এর ফলে আপনার মূল্যবান সময়টি নষ্ট হবে না, কারণ সন্ধ্যার পর অফিস বন্ধ থাকে। আর আমাদের ভিডিওটি স্কিপ না করে পুরো ভিডিও দেখার আহ্বান জানিয়ে শুরু করছি। দর্শক, জাপান একটি উন্নত ও আধুনিক দেশ। প্রযুক্তি, সংস্কৃতি, শৃঙ্খলা এবং নিরাপত্তার জন্য বিশ্বজুড়ে পরিচিত। যারা জাপানে ওয়ার্ক পারমিট নিয়ে যেতে চান তাদের জন্য নিচে বিস্তারিত তথ্য দেওয়া হলো। জাপান দেখতে কেমন দেশ? অত্যন্ত পরিচ্ছন্ন, নিরাপদ এবং প্রযুক্তিগতভাবে উন্নত দেশ। লোকজন ভদ্র ও নিয়ম মেনে চলে। জাপানের প্রাকৃতিক সৌন্দর্য অনেক, পর্বত, চেরি ফুল, সমুদ্র। জাপান একটি নিরিবিলি, আধুনিক, সুশৃঙ্খল প্রযুক্তি সংস্কৃতিতে সমৃদ্ধ দেশ। যারা শান্তিপূর্ণ, পরিপাটি এবং নিয়মমাফিক জীবন পছন্দ করেন, জাপান তাদের জন্য স্বপ্নের জায়গা। জীবনযাত্রা ব্যয়বহুল, কিন্তু আয়ও অনেক বেশি। দর্শক, জাপানে যেতে ওয়ার্ক পারমিটে ভিসার জন্য প্রয়োজনীয় ডকুমেন্টস: পাসপোর্ট কমপক্ষে 6 মাসের মেয়াদ থাকতে হবে, শিক্ষা সনদ, স্নাতক, ডিপ্লোমা কাজ অনুযায়ী, কাজের অভিজ্ঞতা সনদ যদি চায়, police clearance certificate, medical certificate, 6 copy ছবি পাসপোর্ট সাইজের, ভিসা আবেদন ফর্ম, ভাষা সার্টিফিকেট যদি চায়। শিক্ষাগত যোগ্যতা অনেক ক্ষেত্রে স্নাতক, ডিপ্লোমা, টেকনিক্যাল ট্রেনিং চাওয়া হয়। কিছু ক্ষেত্রে যেমন কারখানা, কনস্ট্রাকশন, হোটেল, রেস্টুরেন্ট কাজের জন্য এসএসসি বা এইচএসসি হলেই চলবে। পেশাভিত্তিক ইঞ্জিনিয়ার, নার্স, IT ইত্যাদি কাজের ব্যাচেলর ডিগ্রি প্রয়োজন। ভাষা জানতে হবে। অনেক সময় জাপানি ভাষা জানা থাকলে অনেক বড় সুবিধা হয়। কিছু কাজ যেমন ফ্যাক্টরি ক্লিনার, বয়স্কদের সেবা, এর জন্য জাপানি ভাষা জানা থাকলে ভালো হবে। টেকনিক্যাল ইন্টার্নশিপ বা ক্যাটাগরিতে ভাষা জানাটা বাধ্যতামূলক হতে পারে। জাপানে বর্তমান বিদেশিদের জন্য বিভিন্ন খাতে ওয়ার্ক পারমিট পাওয়া যায়। নিচে ক্যাটাগরি অনুযায়ী সব ধরনের কাজের তালিকা ও ভিসা ধরন কোন নামে পাওয়া যাবে দেওয়া হলো। কোম্পানিতে কি কি ধরনের কাজ থাকে? ফ্যাক্টরি, ইলেকট্রিশিয়ানস, গাড়ি, শিল্প, খাদ্য প্রক্রিয়াজাত, বিদ্যুতের সেবা, কৃষিকাজ, নির্মাণ, কনস্ট্রাকশন, হোটেল, রেস্টুরেন্ট, পরিচ্ছন্নতা, IT, engineering, উচ্চশিক্ষিতদের জন্য, nursing, skill worker, engineer category. এই ভিসাগুলোতে বিশেষ দক্ষতা বা উচ্চশিক্ষা থাকতে হয়। কাজের ধরন: সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মেকানিক্যাল বা ইলেকট্রিশিয়ান ইঞ্জিনিয়ার, ইংরেজি শিক্ষক, translator, interpreter, accountant, marketing manager, cook, বিশেষ করে ইন্ডিয়ান, বাংলাদেশি, নেপালি খাবার, নার্স, কেয়ার গিভার। থাকা খাওয়া কোম্পানি কি দেবে কি? হ্যাঁ, অনেক কোম্পানি আবাসন এবং কখনো কখনো খাবার সরবরাহ করে।
আবাসনের জন্য সামান্য কেটে রাখতে পারে বেতন থেকে। চুক্তি অনুযায়ী আগে জানা যায়। পার্মানেন্ট রেসিডেন্ট পিআর কবে পাওয়া যাবে? সাধারণত 5 বছর জাপানে বৈধভাবে কাজ ও বসবাস করলে পিআরের জন্য আবেদন করা যায়। তবে স্কিল ওয়ার্কার বা হাইলি স্কিল ওয়ার্কার হলে 1 থেকে 3 বছরে পিআর সুযোগ পাওয়া যেতে পারে। নিয়মিত ট্যাক্স দেওয়া, কোনো অপরাধ না করা এবং জাপানি ভাষা জানা থাকলে পিআর পেতে সাহায্য করে। প্রিয় দর্শক, জাপানে কাজের সুযোগ অনেক, তবে ভাষা এবং শৃঙ্খলা খুবই গুরুত্বপূর্ণ। ঠিকমতো কাগজপত্র ও প্রস্তুতি থাকলে ভালো ক্যারিয়ার গড়া সম্ভব। ভিসা Professor জাপান সহ অনেক দেশে কাজ করে থাকেন। আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন অথবা মেসেজ অপশনে গিয়ে মেসেজ দিয়ে রাখতে পারেন। প্রিয় দর্শক, আপনারা মোটামুটি সব তথ্য পেয়ে গেছেন। আরও তথ্য পেতে আপনারা আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে সাথে থাকবেন। আর সরাসরি চলে আসতে পারেন আমাদের অফিসের ঠিকানা। আমাদের অফিসের ঠিকানা মধ্যবাড্ডা, ডিআইটি প্রজেক্ট, রোড নং 12, হাউস নং 12, ঢাকা। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফিজ।
যান্ত্রিক জীবন ছেড়ে কোলাহলমুক্ত নিবিড় শান্তির পরশ খুঁজে পেতে ঘুরে আসতে পারেন মালদ্বীপ এবং শ্রীলঙ্কা। 3 রাত মালদ্বীপের মালে, হুলেমালে, গিলিগিলি দ্বীপ এবং 3 রাত শ্রীলঙ্কার নেগম্বো, কলম্বো, ক্যান্ডি ও নুয়ারা। এভাবে 7 দিন এবং 6 রাতের মালদ্বীপ ও শ্রীলঙ্কা ভ্রমণ করতে পারবেন মাত্র 1 লাখ টাকায়। শুধু বিদেশ ভ্রমণই নয়, যারা europe, আমেরিকা পাড়ি জমানোর আগে পাসপোর্ট ভারী করতে চান তাদের জন্য এই প্যাকেজটি হতে পারে আদর্শ। বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করতে পারেন ভিসা Professor, বাড়ি নম্বর 12, road number 12, DIT project, Merul Badda, Dhaka. Phone Tushar Khan 01316051966 এবং আপনি হটলাইনেও ফোন করতে পারেন অফিস টাইমে, সেটা হলো 03336602005, সকাল 10টা থেকে সন্ধ্যা 6টা, শুক্রবার ছাড়া।